বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের দেখাবো মূত্রথলিতে টিউমার হলে কিভাবে চিকিৎসা করে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে মূত্রথলিতে একটি টিউমার, আমরা এন্ডোস্কোপির মাধ্যমে এটা আধুনিক যন্ত্রের সাহায্যে কোনো কাটাছেঁড়া ছাড়াই মেশিনের মাধ্যমে এটা আমরা আস্তে আস্তে করে কেটে আমরা প্রস্রাবের যে রাস্তা আছে সেটার মাধ্যমে এটা আমরা বের করে নিয়ে আসতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমরা টিউমারটা আমরা কাট কাটছি এবং এই টিউমারটা পুরোপুরি আমরা এই প্রস্রাবের থলি থেকে বের করে নিয়ে আসবো। এবং এই টিউমারটা কেটে নিয়ে আসার পরেই আপনারা দেখতে পাচ্ছেন, কেটে নিয়ে আসার পরেই আমরা এই টিউমারটার যে মাংস আছে সেটা আমরা সাধারণত ল্যাবের মাধ্যমে পরীক্ষা করি। পরীক্ষা করার পরে আমরা এই টিউমারের ধরনটা জানি, আসলে টিউমারটা কতদূর ছড়াইছে। দেখ আমরা সুন্দর করে এই টিউমারটা পুরোটাই কেটে নিয়ে আসছি এবং এইটা এই টিউমারটা যদি পুরোটা কেটে নিয়ে আস নিয়ে আসার পরে আমরা এই পরীক্ষা এটা নিয়ে পরীক্ষা করার পরে তার আরও চিকিৎসার দরকার হয়। যদি টিউমারটা সাধারণত ওপরের দিকেই থাকে তাহলে আমরা এই প্রস্রাবের রাস্তা অপারেশন করার পরে প্রস্রাবের রাস্তা দিয়ে আমরা একটি কেমোথেরাপি ওষুধ দিই। আর যদি টিউমারটা যদি মাংসের ভিতরে চলে যায়, অনেক সময় টিউমারটা দেখা যাচ্ছে মাংসের ভিতরে চলে যায়, তখন এর চিকিৎসা সাধারণত আর কেমোথেরাপি দিয়ে হয় না। তখন পুরা পেশাবের থলিটা আমরা ফেলে দিই। ফেলে দেওয়ার পরে আমরা পেট দিয়ে আমরা খাদ্যনালীর মাধ্যমে একটি প্রস্রাবের রাস্তা তৈরি করে দিই। সাধারণত এই চিকিৎসা অনেক দিন ধরে করা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা টিউমারটা কেটে কেটে নিয়ে আসতেছি, পুরো টিউমারটা এবং প্রস্রাবের থলির ভিতরে এই টিউমারটা হয়েছে। এবং সাধারণত এই টিউমারটাতে যখন হয় তখন ওই প্রস্রাবের রাস্তা দিয়েই রক্তক্ষরণ হয় এবং রক্তক্ষরণটা সাধারণত কয়েক দুই তিন দিন থাকে, আবার বন্ধ হয়ে যায়, আবার কিছুদিন পরে আবার হয়। অনেক সময় অনেক রক্তক্ষরণ হয় এবং পেশাবের জ্বালা যন্ত্রণা হয়, পেশাব বারবার হয়।
তো রক্ত যদি পেশাবে রক্তক্ষরণ হয় তাহলে আপনারা অবশ্যই ডাক্তার ইউরোলজিস্ট যারা আছে তাদেরকে দেখাবেন। আমরা সুন্দর করে এন্ডোস্কোপির মাধ্যমে এটা এই টিউমারটা আমরা বের করে নিয়ে আসব। দেখেন আপনারা কোনো রক্তক্ষরণ নাই, হুম সুন্দর করে আমরা টিউমারটা রিসেকশন করছি এবং।